আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আর ভালো আছি ও একটু বলতে গেলে ফ্রি টাইম বের করতে পেরেছি বলেই কিন্তু আজকে আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে চট করে চলে এসেছি আপনাদের সামনে। সো প্লিজ আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যেসব আপুরা এতদিন ওয়েট করছিলেন, এক্সট্রিমলি সরি আমি কেন ভিডিও দিতে পারিনি সেটা হয়তো বা একটু পরে এক্সপ্লেন করছি। তো তার আগে হচ্ছে সকালবেলা একদম ঘুম থেকে উঠেই নতুন একটি চাদর বিছিয়ে নিলাম। তো তাই ভাবলাম আমার প্রিয় আপুদের সাথে একটু শেয়ার করি। নিশ্চয়ই আপনাদের মনে আছে যে একদম ঈদের আগের দিন আমি হচ্ছে বসুন্ধরায় গিয়েছিলাম বিছানা চাদর কেনার জন্য। সো তখন যে দুটো চাদর কিনে নিয়ে এসেছিলাম তার মধ্যে এটাও একটা। তো আসলে যেহেতু একদম ঈদের আগের দিন গিয়েছিলাম তেমন কোনো কালেকশন পাইনি, তাই বাধ্য হয়ে যা পেয়েছি কোনো মতো দুটো কিনে নিয়ে এসেছিলাম। তো তার মধ্যে এটা আছে একটা, এটা ছিল লাইট একটা পার্পল কালার। সো এই তো দেখতেই পাচ্ছিলেন যে এটার আমি দেখাচ্ছিলাম যে কোলবালিশের কাভারগুলো আমি পাইনি, তাই কোনো মতো কালারটা কিছুটা হলেও ম্যাচ করেছে এবং ফুলগুলো যেহেতু ছোটো আকারে ছিল তাই বুদ্ধি করে এই বালিশের কাভারগুলো আমি এক্সট্রা কিনে নিয়ে এসেছিলাম। আর নিশ্চয়ই ভিডিওটা আপনারা দেখেছেন, সো বুঝবেন কেন আমি এই কথাটা আবারও আজকে বললাম। যেহেতু সব চাদরের সাথে কিন্তু হোমটেক্স অনেক সময় এরকম কোলবালিশের কাভার কিনতে পাওয়া যায় না, তাই দেখা যায় যে এক্সট্রা যখন কিনতে হয় তো সেম না পাওয়া গেলেও এরকম কাছাকাছি যদি একটা শেডের নিয়ে আসতে পারেন তাহলে আমার মনে হয় এতটা খারাপ লাগবে না। তো যাই হোক, এরপর হচ্ছে আমি, আম্মু, আমার বোন এবং আমার হাজব্যান্ড আমরা চারজন একটু বাইরে গিয়েছি shopping করার জন্য। সো যেতে যেতে না হয় বলি কেন এই কয়দিন ভিডিও দিতে পারিনি, আসলে অসম্ভব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে দিনগুলো। দেখা গিয়েছে যে সকালে বের হচ্ছে আর একদম সন্ধ্যার মধ্যে বাসায় ফিরছি। যেহেতু সামনে অনেক বড় ছোটোখাটো একটা সারপ্রাইজ নিয়ে আসবো আপনাদের জন্য, একটু ওয়েট করেন, ইনশাল্লাহ বলছি আমি যে কী সারপ্রাইজ নিয়ে আসবো। তো যে কারণে আসলে একটু shopping চলছে, একটু ব্যস্ততার মধ্যে দিয়ে আসলে দিনগুলো যাচ্ছে। আমি জানি আমি আমার প্রিয় আপুদেরকে হয়তো প্রমিস করেছিলাম যে এরকম আর লেট করবো না, কিন্তু এবার তো একদম বলতে গেলে প্রায় এক উইকের মতো লেট হয়ে গেছে। সো আমিও খুব মিস করেছি আপনাদেরকে এবং সত্যি বলছি প্রতিদিন রাতে শুয়ে শুয়ে আফসোস করতাম যে ইস ভিডিও কেন করলাম না, কিংবা ভিডিও কেন এডিট করলাম না, দিলাম না। এবং সত্যি বলছি কয়েকদিন না ঠিকমতো টোটালি ভিডিও করা হয়নি। আর এছাড়া একটু তো মন খারাপ ছিল টুকটাক কিছু বিষয় নিয়ে। আর যেহেতু এর আগেও বলেছি যে আসলে ইউটিউবটা আমার খুব ভালোবাসার একটা জায়গা, ভালো লাগার জায়গা। তার মানে এটা নয় যে আসলে আমি আমার মন খারাপ হলে কখনই আপনাদের সাথে শেয়ার করব না, ঠিক তা না আসলে। তবে আমি চাই যে আসলে একটু পার্সোনাল বিষয়গুলো পার্সোনালি রাখতে। তো তাই দেখা যায় যে আমার ভালো মুড যখন হয় তখনই আপনাদের সাথে চট করে একটা করে ভিডিও নিয়ে আসি। তো যাই হোক, আজকে তো আবার শুরু করলাম, আমি জানি না এটা আবার কন্টিনিউ করতে পারবো কি না যে দু একদিনের মধ্যে। তবে ইনশাল্লাহ আশা করছি মাসের 15-16 তারিখের পর থেকে আমার সকল ব্যস্ততা কেটে যাবে, তারপর আমি আবার নিয়মিত হতে পারবো। সো সে পর্যন্ত প্লিজ আমার যারা প্রিয় আপুরা আছেন তারা একটু রাগ কম করবেন, আশা করছি আপনারা এটা বুঝতে পারবেন।
তো যাই হোক, এখন ভিডিওতে ফিরে আসি। সো আমরা এসেছিলাম বেশ কিছু শাড়ি কেনার জন্য। সো শুরুতেই আসলে কিছু কটনের শাড়ি দেখছিলাম। আর সত্যি বলছি, কটনের শাড়িগুলো না ভিডিও থেকে সরাসরি খুব ভালো লাগছিল। আর বিশেষ করে যেহেতু গঙ্গা যমুনা পাড় ছিল, আমার কিন্তু আবার গঙ্গা যমুনা পাড় খুব ভালো লাগে। এবং শুধু আমার না, আমার বাসায় মোটামুটি আম্মু খুব পছন্দ করেন। আর এছাড়া পুরো শাড়িটার মধ্যে আঁচলটা প্লাস হচ্ছে পাড়টা নিশ্চয়ই দেখতে পেয়েছেন, একদম পিটানো কাজ ছিল। তো সব কিছু মিলে এই জন্য আসলে আমরা একটু শাড়ি দেখব, তো এই জন্য আসলে আমরা দেখছিলাম। আর একটা শাড়ি দিয়ে তো আসলে ডিসাইড করা যায় না, যেহেতু কয়েকটা শাড়ি আজকে দেখবো, তো আশা করছি আপনারাও দেখবেন এবং কোনটা কোনটা আপনাদের কাছে ভালো লেগেছে চাইলে সেটা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো যাই হোক, মোটামুটি কটনের শাড়ি কয়েকটা দেখাই হয়েছে। আসলে এখানে কিন্তু ভিডিও করার ওইভাবে পারমিশন ছিল না, তাই আমি ডিটেলসে ওইভাবে আপনাদের সাথে ভিডিও করতে পারিনি। খুব ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করেছি। সো এর মধ্যে থেকে যে যে শাড়িগুলো আপনাদের কাছে ভালো লেগেছে সেগুলো চাইলেও যে বললাম কমেন্টস করে জানাতে পারেন। সো মোটামুটি আমাদের কটনের শাড়ি কয়েকটা দেখা শেষ। সো এরপর হচ্ছে আমরা আরও বেশ কিছু শাড়ি দেখছিলাম। সো এখন হচ্ছে ভাইয়ারা আরও বেশ কিছু অনেক পিওর কাতান টাইপের শাড়ি বের করেছেন এবং এই দোকানটা কিন্তু আমাদের বেশ পরিচিত এবং এখান থেকে আমি প্রায় সময় শাড়ি নিয়ে থাকি। সো এখন হচ্ছে আমরা একটু কাতান শাড়িগুলো দেখছিলাম। মোটামুটি কয়েকটা খুব ভালো লেগেছে আর কয়েকটা সো সো লেগেছে। তবে সত্যি কথা বলছি, প্রত্যেকটি শাড়ির ক্ষেত্রে আগে কথা বলবো, ভিডিওতে না একদম রিয়েল সৌন্দর্যটা একদমই ফুটে ওঠেনি। আর এছাড়া ভাইয়াদের দেখানো দরকার, তাই ওনারা নিজের থেকেও অনেকগুলো শাড়ি বের করে আমাদেরকে দেখাচ্ছিলেন। আর এটা তো খুব স্বাভাবিক, যেহেতু এটা ওনাদের কাজ, যেন কাস্টমাররা কোনোভাবে হাতছাড়া না হয়ে যান। তাই ওনারা ওনাদের পছন্দ মতো, ইভেন আমরাও আমাদের পছন্দ মতো করে কয়েকটা শাড়ি বের করছিলাম এবং দেখছিলাম। আর এর চেয়ে বড় কথা হচ্ছে আমাদের রিকোয়ারমেন্ট ছিল যে শাড়িগুলো যেন সফট কোয়ালিটির হয় এবং দেখতে যেন বেশ সুন্দর হয়। বিশেষ করে কালার কম্বিনেশন নিয়ে আমরা একটু চিন্তা ভাবনা করে কেনার চেষ্টা করছিলাম। সো এরপর হচ্ছে একটা হট পিঙ্ক শাড়ি বের করতে বললাম। ওফ, শাড়িটা দেখে এত ভালো লাগছিল, বাট এই শাড়িটা হয়তো বা আমাকে ভালো লাগবে না। আর অনেস্টলি বলছি, আমি কিন্তু আমার জন্য শাড়ি কিনতে গিয়েছিলাম বা দেখতে গিয়েছিলাম। তো শাড়িটা দেখে লোভ লাগছিল, বাট মনে হচ্ছিল যে আমাকে ভালো লাগবে না, তো তাই আসলে আর ওইভাবে শাড়িটা কেনা হয়নি। কিন্তু সত্যি বলছি, কালারটা কিন্তু একদম টকটকে একটা পিঙ্ক কালার ছিল। তো যাই হোক, এরপর হচ্ছে এই পাশে আমি আরও বেশ কিছু শাড়ি দেখছিলাম আমার নিজের জন্য। সো এই ব্লু শাড়িটাও দেখছিলাম, এটার কোয়ালিটি মোটামুটি বেশ ভালো ছিল। আর এছাড়াও আমার ফ্রেন্ডস ও ফ্যামিলির প্রত্যেকেই কিন্তু এই জিনিসটা জানে যে আসলে আমার এটা খুব বাজে অভ্যাসে, আমি দেখতে যাই একটা দেখি আরেকটা, কিংবা কিনতে যাই একটা কিনে ফিরে আরও একটা দুটো। তো সব কিছু মিলে আসলে এখানে যাওয়ার পর এই ব্লু শাড়িটাও বেশ ভালো লাগছিল। তো যদিও আসলে আমার কেনা হয়নি, তবে হ্যাঁ দেখা কিন্তু হয়েছে। সো হয়তোবা ভালো লাগলে কেনা হয়ে যেত, তবে একবারে যে কেনা হয়নি সেটা বলছি না। এখান থেকে আমার জন্য একটা দুটো শাড়ি কেনা হয়েছে কিন্তু।
সো তারপর হচ্ছে রেড শাড়িটা বের করেছিলেন। এই রেড শাড়িটার কালার কম্বিনেশন এবং শাড়িটা এত সুন্দর, এত সফট ছিল, সো যেটা আমি আসলে বর্ণনা করে শেষ করতে পারবো না। সো মোটামুটি আপনারা নিশ্চয়ই দেখিয়েছেন যে কী কী কেনাকাটা করেছি। সো এরপর কিন্তু আর ভিডিও করা হয়নি, কারণ ওখান থেকে আরও অনেক জায়গায় আমাদের যাওয়া হয়েছিল। ওই যে বললাম যে আসলে কয়েকদিন শুধু বাইরে যাওয়া হয়েছে, কিন্তু ওইভাবে আমি টোটালি মোবাইলটা ব্যাগে থেকে বের করতে পারিনি কিংবা ভিডিও করতে পারিনি, যেহেতু খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো আজকে এখন আবার যে ক্লিপটা দেখছেন এটা হচ্ছে তার পরের দিনের একটা ছোট্ট ক্লিপ ছিল। ওই দিনও কিন্তু আর তেমন কোনো ভিডিও করিনি, শুধু একটু গোল্ডের দোকানে গিয়েছিলাম তো আমার নিজের পারপাসে। সো তখনই আবার ছোটোখাটো করে অল্প কিছু ক্লিপ নেওয়া হয়েছিল, তো ভাবলাম সেটাই না হয় আপনাদের সাথে শেয়ার করে দিই। সো আমার shopping তো চলতেই থাকবে, তার ফাঁকে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করিনি আপনাদের কাছে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর এছাড়া যদি এই ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে ও আমার চ্যানেল যে বেল আইকনটি আছে সেটা ক্লিক করে আমার নোটিফিকেশন সবার আগে পেতে প্লিজ আমাকে সাপোর্ট করতে আমার সাথেই থাকবেন। আর এছাড়া কমেন্ট সেকশন তো রইল আপনাদের মতামতগুলো আমাকে জানানোর জন্য। তো যদিও আমি জানি, কারণ সাধারণত আমার shopping ভিডিওগুলো আমি খুব প্রপারলি আপনাদের সাথে প্রাইস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং শেয়ার করে থাকি, তবে আজকের এই ভিডিওটা খুব ম্যাচ হয়েছে। ওই যে বললাম দুই একদিনের ছোটো ছোটো ক্লিপ নিয়ে ভিডিওটা তৈরি করা, এই কয়েকদিন টোটালি কোনো রকম ভিডিও করতে পারিনি, তো আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সত্যি বলছি, আমার জন্য সবাই কিন্তু একটু দোয়া করবেন। আসলে সব কিছু মিলিয়ে একটু খারাপ লাগছে, টেনশনে আছি কিংবা কিছু ডিসিশন নিয়ে নিজে কনফিউশনে আছি, তো সব কিছু মিলিয়ে সবাই প্লিজ দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আর এর চেয়ে বড় কথা হচ্ছে আমার সামনে যত বাধা বিপত্তি আসুক না কেন, এগুলো যেন খুব সুন্দর করে আমি পার করে যেতে পারি, এটাই হচ্ছে বড় কথা। সো যাই হোক, নিশ্চয়ই এতক্ষণ তো ভিডিওতে দেখে বুঝতেই পারছেন যে এখানে আমি বেশ কিছু চুড়ি দেখার জন্য এসেছিলাম। তো আমার আসলে বাসায় রাফিউজের চুড়ি লাগতো আরও বেশ কিছু, তো সেটা দেখার জন্য আসছিলাম। তবে খুব ভালো কোনো ডিজাইন পাইনি, তাই ওই যে বরাবরের মতো চুড়ি নেওয়া হয়নি। অবশ্য পাইনি বলে ভুল হবে, বাজেটের মধ্যে হয়নি। তো এনিওয়ে এরপর আমি বাসায় চলে আসি। আর আসার পরে হচ্ছে রাতের বেলা আমার হাজব্যান্ড টিভিটার মধ্যে যে কী লাইটিং লাগিয়েছে আমাকে বললো ওটা একটু শেয়ার করো, সবার সাথে ভিডিও করো, তো তাই আসলে আপনাদের সাথে ভিডিওটা করা। সো ঠিক আছে, তাহলে এখন বিদায় নেই। আমি জানি খুবই এলোমেলো ম্যাস একটা ভিডিও হয়েছে, তবে আশা করছি আমার প্রিয় আপুরা সবসময় আমার ভালোতে খারাপে সব কিছুতে আমার সাথেই থাকবেন। তাহলে আজকে যাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।